আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। বুধবার দুপুরে দেশে ফিরছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব বিএনপির সমাবেশের ব্যাপারে যা জানালো ডিএমপি। পুলিশের অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিউদ্দিন বলেছেন, ঢাকায় বিএনপির সমাবেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। মঙ্গলবার সাতই মে দুপুরে সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি। জানাবো টাইম ম্যাগাজিনে একশো প্রভাবশালীর তালিকায় জাহিদ মালেক। বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনের স্বাস্থ্য ক্যাটাগরির একশো প্রভাবশালীর তালিকায় স্থান পেয়েছে মানিকগঞ্জ তিন আসনের সংসদ সদস্য এবং সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। এদিকে উন্নয়ন প্রকল্প গ্রহণ করার আগে অর্থনৈতিক সম্ভাবনা বিবেচনা করুন বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবারে জানাবো ছাত্রদল নেতাকে তুলে নিয়ে নির্যাতন, পিস্তল ঠেকে হুমকির অভিযোগ। এবং সর্বশেষ জানিয়ে দিব আর কতদিন রাশিয়ার ক্ষমতায় থাকবেন পুতিন। ভ্লাদিমির পুতিন বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত একটি নাম। টানা পঁচিশ বছর বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়ার ক্ষমতার মসনদ ধরে রেখেছেন তিনি। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির তকমাও পেয়েছেন। দু হাজার চব্বিশ সালে নির্বাচনে জিতে আবার রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন রাশিয়ার এই একচ্ছত্র নেতা। আর সাতই মে মঙ্গলবার পঞ্চমবারের মতো রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ভ্লাদিমির পুতিন। মস্কোর গ্র্যান্ড ক্রেমলিন প্যালেসের সুসজ্জিত সেন্ট অ্যান্ড্রিউ হলে তার শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মাধ্যমে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত রাশিয়ার ক্ষমতা নিশ্চিত করলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বুধবার দুপুরে দেশে ফিরছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। পবিত্র ওমরা পালন শেষে আগামীকাল বুধবার সস্ত্রীক ঢাকায় ফিরছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিন দুপুরে Bangladesh বিমান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ফিরবেন তিনি। মঙ্গলবার সাতই মে সব তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। গত দুই মে সস্ত্রীক ওমরা পালনের উদ্দেশ্যে বিকেলে ঢাকা ছাড়েন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Bangladesh বিমানের এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। সঙ্গে ছিলেন তার সহধর্মিণী রাহাতারা বেগম। শনিবার চারই মে এশার নামাজের পরে বিএনপির মহাসচিব তার সহধর্মিণী রাহাতারা বেগম ওমরা পালন করেন। গত দুই মে মির্জা ফখরুল ইসলাম Bangladesh বিমান এর একটি ফ্লাইটে মদিনা পৌঁছান। মদিনা পৌঁছে বিএনপির মহাসচিব এবং তার স্ত্রী রাহাতারা বেগম মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করেন। শুক্রবার মসজিদে নববীতে জুমার নামাজ আদায় করে বিএনপির মহাসচিব। গত আঠাশ অক্টোবর ঢাকার নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ পুলিশ পণ্ড করে দেওয়ার পরদিনই মির্জা ফখরুল গ্রেপ্তার হন। প্রায় সাড়ে তিন মাস কারাবাসের পর পনেরোই ফেব্রুয়ারি জামিনে মুক্তি পান তিনি। কারাগারে যাওয়ার পর বিএনপির মহাসচিব তার স্ত্রী রাহাতারা বেগম উভয়ের শারীরিক নানা জটিলতায় ভুগছেন। তার স্ত্রী রাহাতারা বেগমও অসুস্থ। কারাগার থেকে মুক্তির পর চারই মার্চ তার চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান। দু হাজার পনেরো সালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কারাগারে থাকাকালীন অভ্যন্তরীণ ক্যারোটিড ধমনীতে ব্লক ধরা পড়ে। সেবারও কারাগার থেকে মুক্তির পর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছিলেন তিনি। বিএনপির সমাবেশের ব্যাপারে যা জানালো ডিএমপি। পুলিশের অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিউদ্দিন বলেছেন, ঢাকায় বিএনপির সমাবেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। মঙ্গলবার সাতই মে দুপুরে সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি। খন্দকার মহিউদ্দিন বলেন, অতীতের তিক্ত অভিজ্ঞতা এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দশই মে নয়াপল্টনে বিএনপির সমাবেশের অনুমতির বিষয়ে সিদ্ধান্ত নেবে ডিএমপি। তিনি বলেছেন, জনগণের নিরাপত্তা, স্বাভাবিক জীবনযাত্রার কথা মাথায় রেখে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে ডিএমপি। তাই সবকিছু বিবেচনা করেই জনসমাবেশের বিষয়ে সিদ্ধান্ত নেবেন তারা। আঠাশে অক্টোবরে তিক্ত অভিজ্ঞতা উল্লেখ করে ডিএমপি এই অতিরিক্ত কমিশনার জানান, পল্টন এলাকার আশেপাশের বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, তাই পল্টন এলাকায় জনসমাবেশ না করার বিষয়ে ইতিপূর্বে একাধিক সংশ্লিষ্ট সংগঠনকে জানানো হয়েছিল। প্রত্যেক রাজনৈতিক দলকে ডিএমপির দেওয়া শর্ত মেনে কর্মসূচি পালনে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তিনি। তীব্র তাপপ্রবাহের কারণে ছাব্বিশে এপ্রিলের স্থগিত হওয়া সমাবেশ আগামী দশই মে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে করার ঘোষণা দিয়েছে বিএনপি। বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ নেতাকর্মীদের মুক্তি দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এই সমাবেশ এবং মিছিল করা হবে। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। সভাপতিত্ব করবেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সঞ্চালনায় থাকবেন সদস্য সচিব রফিকুল আলম মজনু। টাইম ম্যাগাজিনে একশো প্রভাবশালীর তালিকায় জাহিদ মালেক। বিখ্যাত মার্কিন সমসাময়িকী টাইম ম্যাগাজিনের স্বাস্থ্য ক্যাটাগরির একশো প্রভাবশালীর তালিকায় স্থান পেয়েছেন মানিকগঞ্জ তিন আসনের সংসদ সদস্য এবং সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। গত বৃহস্পতিবার দুই মে এই তালিকাটি প্রকাশ করা হয়। টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে জাহিদ মালেকের ব্যাপারে বলা হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্ত্রিপরিষদের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী হিসেবে জাহিদ মালেকের পাঁচ বছর বিতর্কমুক্ত ছিল না। করোনা মহামারীর প্রারম্ভিক প্রতিক্রিয়ার জন্য তীব্র সমালোচনার সম্মুখীন হলেও তিনি একটি কার্যকর টিকাদান কর্মসূচি সম্পাদন করেন, যার মাধ্যমে দক্ষিণ এশিয়ার দেশটিতে মাথাপিছু মৃত্যুর সংখ্যা প্রতিবেশী ভারতের তুলনায় অর্ধেকেরও কম ছিল।
মালেক তার সাড়ে সতেরো কোটি দেশবাসীর উন্নতির জন্য প্রশংসিত হচ্ছেন। এতে আরও বলা হয়েছে, কালাজ্বর নির্মূল করার জন্য bangladesh দু হাজার তেইশ সালে ইতিহাস তৈরি করেছিল। এটি মাছি দ্বারা সংক্রমিত একটি রোগ, যা চিকিৎসা না করানো হলে পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে মৃত্যু হয়। দু হাজার তেইশ সালে মাছি সংক্রান্ত সংক্রমিত রোগ কালাজ্বর এর নির্মূল করে bangladesh ইতিহাস তৈরি করেছিল, কেননা এ রোগে চিকিৎসা না হলে পঁচানব্বই শতাংশ রোগীর মৃত্যু হতো। দু হাজার তেইশ সালের এই দুই জোড়া সাফল্যের ইতিহাস প্রথম কোন জাতি যারা এক বছরে দুটি অসংক্রামক রোগ নির্মূল করতে সক্ষম হয়েছে। এর আগে শিশু মৃত্যুর হার ব্যাপক হারে কমানোর জন্য ডব্লিউএইচওর পক্ষ থেকে জাহিদ মালেককে সম্মানিত করা হয়। bangladesh হলুদের মধ্যে সীসার উপাদান কমানোর প্রচেষ্টার নেতৃত্ব দিয়েছিলেন তিনি। এই সীসার কারণে শিশুদের জ্ঞানীয় বিকাশ ব্যাহত হয় এবং প্রতিবছর হাজার হাজার মৃত্যু হয়। বর্তমানে দেশটির সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন জাহিদ মালেক। উন্নয়ন প্রকল্প গ্রহণ করার আগে অর্থনৈতিক সম্ভাবনার বিবেচনা করুন। উন্নয়ন প্রকল্প গ্রহণ করার আগে অর্থনৈতিক সম্ভাবনা বিবেচনা করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার সাতই মে সকালে সরকারি বাসভবন গণভবনে স্মার্ট bangladesh দু হাজার একচল্লিশ বিনির্মাণের সড়ক এবং জনপথ অধিদপ্তরের কার্যক্রমের রূপরেখা সংক্রান্ত উপস্থাপনা অবলোকনকালে এসব কথা বলেছেন তিনি। এক ব্রিফিংয়ে প্রধানমন্ত্রীর প্রেস উপসচিব কেম সাখাওয়াত মুন বলেছেন, প্রকল্পের রূপরেখা প্রত্যক্ষ করার পর প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে এবং প্রকল্পগুলো দ্রুত শেষ করার বিষয়ে সংশ্লিষ্ট সকলকে অগ্রাধিকার দিতে বলেছেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হলে দেশের অর্থনীতি কতটা চাঙ্গা হবে এবং স্থানীয়রা কতটা উপকৃত হবে তা বিবেচনায় নিতে হবে। আমাদের প্রথমে ভাবতে হবে ফল কী হবে এবং বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে একটি প্রকল্প নেওয়ার পরে জনগণ কতটা উপকৃত হবে। আমাদের দেশের উন্নয়ন এমনভাবে করতে হবে যাতে আমাদের সক্ষমতা বাড়ে এবং অন্যের উপর নির্ভরশীলতা কমবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতাকে তুলে নিয়ে নির্যাতন, পিস্তল ঠেকিয়ে হুমকির অভিযোগ। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের এক নেতাকে তুলে নিয়ে নির্যাতন এবং পিস্তল উঠিয়ে ভয়ভীতি দেখানোর অভিযোগ উঠেছে শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সহ ছয়জনের বিরুদ্ধে। এ সময় ওই ছাত্রদল নেতার বন্ধুকেও মারধর করে ছাত্রলীগের নেতারা। সোমবার ছয় মে রাত দশটা থেকে একটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলের দুইশো পনেরো নম্বর কক্ষে এ ঘটনা ঘটে। তবে নির্যাতনের বিষয়টি অস্বীকার করেছে ছাত্রলীগের নেতারা। অভিযুক্ত ছাত্রলীগ নেতারা হলেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিব, সহসভাপতি মনুমোহন বাপ্পা, যুগ্ম সাধারণ সম্পাদক সদস্য শেখ সাদিকুল ইসলাম সাদিক, সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান সোহাগ, মাদার বক্স হলের দায়িত্বপ্রাপ্ত নেতা মিশকাত হাসান। এদিকে অভিযুক্ত ভুক্তভোগীরা হলেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য নাফিউল ইসলাম জীবন, তার বন্ধু ইউনুস খান। নাফিউল বর্তমানে ওই দলের দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তারা দুইজনই বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগ দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী। ভুক্তভোগী এবং ছাত্রলীগ সূত্র থেকে জানা যায়, সোমবার রাত নয়টার দিকে নাফিউল এবং তার বন্ধু ইউনুস খান ক্যাম্পাসে ঘুরতে যান। ক্যাম্পাসে ঘুরে এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের তাপসী রাবেয়া হলের সামনে দাঁড়ালে ছাত্রদল নেতা বুঝতে পারেন ছাত্রলীগের তিনজন নেতা তাদের অনুসরণ করছে। পরিস্থিতি বুঝে মোটরসাইকেলে করে রোকেয়া হলের পেছনের ফ্লাইওভার সংলগ্ন গেট দিয়ে ক্যাম্পাস ত্যাগ করার চেষ্টা করেন। এ সময় ছাত্রলীগ নেতারা তাদের পথ অবরোধ করে এবং জোরপূর্বক বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলের দুইশো পনেরো নম্বর কক্ষ দিয়ে নিয়ে যায়। এর কিছুক্ষণ পরই সেই কক্ষে যান গালিব এবং অভিযুক্ত অন্যান্য ছাত্রলীগ নেতারা। কক্ষে নিয়ে গিয়ে ভুক্তভোগী ছাত্রদল নেতাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন তারা। জিজ্ঞাসাবাদে ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত আছেন বলে স্বীকার করেন নাফিউল ইসলাম। এরপরে তাকে সহ তার বন্ধু ইউনুস খানকে মারধর শুরু করে গালিব। এক পর্যায়ে পিস্তল দেখিয়ে নাফিউলকে নানা রকম হুমকি দেওয়া হয়। খবর পেয়ে ক্যাম্পাসে কর্মরত সাংবাদিকেরা ঘটনাস্থল উপস্থিত হলে রাত একটার দিকে তাদের বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিমের কাছে তুলে দেয় ছাত্রলীগের নেতারা।